ইমাম সাহেবরে যাওনের পথে মাইয়াটা কইলো, আমার বাচ্চা রাইতে খুব ডরায়, আইসা একটু ফু দিয়া দোয়া কইরা দেন। তখন ইমাম বাসায় ঢুকার লগে লগে মাইয়াটা কইলো, খাড়ান, এখনই এক লাখ টাকা দেন, নাইলে পুরা মহল্লার মানুষের রাইকে আপনার ইজ্জতের চাকা পাংচার কইরা দিমু। হ্যাঁ করে কমু যে আপনার লগে আমার দুই বছরের সম্পর্ক, আর এই বাচ্চাটাও আপনি। তখন ইমাম সাহেব কইলো, আরে বেকু মহিলা, আল্লাহরে ডরাও, আমি তোমারে কোনো টাকা দিমু না। এরপর মাইয়াটা বাচ্চাটারে কুলে লইয়া বাইরে বাইর হইয়া চিল্লাইতে থাকে। আর মাইয়াটা চিল্লানি হই না পাড়া মহল্লার সব লোকজন আইসা জড়ো হইলো মাইয়াটার বাড়িতে। আর বাসায় ঢুকা মাত্র ইমাম সাহেবরে সাইপা ধরলো সবাই মিলে। তখন মাইয়াটা কইলো, এই ইমাম সাহেব দুই বছর ধরে আমার লগে খারাপ সম্পর্ক করে যাইতাছে, এই বাচ্চাটাও হ্যার, এখন নাকি আমার বিয়া করবো না। তখন একটা ফুলা ইমামরে কইলো, হুজুর আপনার কাছ থেকে এটা আমরা কোনোদিনও আশা করি নাই। তখন আরেকটা ফুলা কইলো, এই বাচ্চার দায়িত্ব তো আপনারই নেওয়ান লাগবো। একজন কইলো, এখনই হ্যাঁ গো বিয়া দিয়ে দাও। আরেকটা ফুলা কইলো, বিয়ে তো পরের কথা, আগে হ্যাঁ রে ফিটাও। তখন ইমাম কইলো, হে আল্লাহ, আমি দশ বছর ধরে মসজিদে ইমামতি করতাছি, আর আপনি আজ আমার এই শাস্তি দিলেন, আপনি একটা অবাক কাণ্ড ঘটান আর এই মহিলার হাত থেকে আমারে বাঁচান। তারপর ছোট মাইয়াটা বলে উঠলো, এটা তো আমার বাবা না, আমার বাবা আরেকটা। তখন ইমাম সাহেব আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো।